নাম্বার 1 paneer recipe. এই রেসিপিটা যেদিন বানিয়েছিলাম বাড়ির লোক তো খেয়েই বলল পনিরের সব রেসিপির মধ্যে এই রেসিপি একদম নাম্বার ওয়ানে আছে, এতটাই কিন্তু টেস্টি হয়েছিল, সব কিছুর সাথেই দারুণ লেগেছিল। এই রেসিপির জন্য এখানে আমি 350 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে প্রথমে কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজের করে কাটবো, তবে খুব বড় না। আর কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর একদমই ধোবো না। ঠিক এরকম সাইজের করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে অবশ্যই কাটতে পারেন। আমি পনিরগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মশলা বানিয়ে নেব। মিক্সি জারেতে 2 টেবিল চামচ পোস্ত, 8-10টা কাজু দিয়ে দিলাম, শুকনো ঘুরিয়ে নিচ্ছি। পোস্ত কাজু শুকনো ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ আদা কুচি, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আগে দিলেও হতো, তবে আমি ভুলে গেছিলাম বলে পরে দিয়ে একসাথে পেস্ট তৈরি করে নিলাম। এবারে পনির ভাজার জন্য কড়াইয়ে সাদা তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে কিন্তু পনির একদমই ভাজবেন না, তাহলে আবার পনির শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এরকম পনিরের গায়ে হালকা একটা লালচে কালার চলে আসলেই পনিরগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সব পনিরগুলোকে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যেই আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রথমে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর মশলার থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেখুন এখন কিন্তু মশলা প্রায় 5-7 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিলাম, টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। সমস্ত মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন ততই তো রান্নার টেস্ট হবে, এটা তো বলারই নয়। খুবই ভালো করেই কিন্তু মশলা কষিয়ে নিতে হবে, যেন কাঁচা মশলার একদমই গন্ধ না থাকে, তবেই রান্নার আসল টেস্ট পাওয়া যাবে। আবারও মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলো দিয়েও 1-2 মিনিট মশলার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এইভাবে মশলার সাথে পনির দিয়ে একটু ভাজলে তাহলে পনিরের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে, খেতেও খুব ভালো লাগবে। পনির দিয়েও 1-2 মিনিট কিন্তু মশলার সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। তবে পনির দিয়ে মশলার সাথে ভাজার সময় একটু সাবধানে ভাজবেন যেন পনিরগুলো ভেঙে না যায়। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে আমি 1 কাপের থেকে একটু বেশি দুধ দিয়েছি, মানে 2 কাপের থেকে একটু কম, 1 কাপের থেকে বেশি। আর এই রেসিপিতে জল দেওয়া যাবে না, দুধটাই দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় 5 মিনিট মতো ফুটিয়েও নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর সবশেষে একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটাই হাত দিয়ে গুঁড়ো করে দিলাম। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর পরিবেশন করছি। তাহলে বন্ধুরা, পনিরের এই রেসিপি যে কোনো দিন যে কোনো কিছুর সাথে বানিয়ে খান, দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।